Guys, দেখুন, এগুলা হচ্ছে কত বড় বড় গাছ আলু, দেখুন। আমাদের ভাষায় এটা কি সিমি আলু বলি। সো দেখুন, তো এগুলা অনেকে তরকারি হিসেবে রান্না করে খায়। আর আমরা হচ্ছে সবচেয়ে হচ্ছে সিদ্ধ সিদ্ধ খাবো। তো এখন আলুগুলা ছুলবো। হ্যাঁ, আমার ভাবি আলু ছুলবে। দাঁড়ান ভাবি, হ্যাঁ। হ্যাঁ, আমার ভাবি এখন আলু ছুলে দেখাবে। নাম হচ্ছে জঙ্গলিমা। Goda gaj oye habang. Ei je, doro, doro. To ekke alu ani bidi huro oye o.